বাংলায় ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি কড়া নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে আলাদা করে ফর্ম জমা দিতে হবে আপনাদের। তো বন্ধুরা, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে সভায় কেন্দ্রের বিরুদ্ধে তার চাছা ছোলা আক্রমণ। এসআইআর এর নামে এনআরসি করার চেষ্টা চলছে। আর আরও প্রশ্ন হলো, আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড কোনোটাই চলবে না, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে তাহলে কোনটা চলবে। আধার কার্ডকে কে করেছে? ভারত সরকার কোটি কোটি টাকা কি জলে ফেলে দেবে? সেই টাকাগুলো দিয়ে তো বন্যা রোধের কাজ করা উচিত। রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, তো কি হবে? পঞ্চাশ বছর আগে মা বাবা মরে গেছেন, তার বার্থ সার্টিফিকেট চাইছে। ওহে, তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান এবং গেম, এবং এই প্ল্যানটা তৈরি করেছে নির্বাচন কমিশন কমিশনকে সাথে রেখে ডাবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আমরা এটা মানব না, আমরা এটা অর্থাৎ সইছি না, আমি এটা মানছি না। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বলে দেওয়া হয়েছে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকেও এই ভোটার ভেরিফিকেশনে যুক্ত করা। আপনারা প্রত্যেকেই জানেন সুপ্রিম কোর্টও কিন্তু এই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশনকে। তবে বারো তারিখে কিন্তু রায় ঘোষণা হবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়। অন্যদিকে দেখুন কি বলেছে, বিহারের বিধানসভা নির্বাচনের আগে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি। নির্বাচন কমিশন জানিয়েছে দু হাজার তিন সালের ভোটার তালিকার ওপর ভিত্তি করে এই সংশোধনী হয়েছে। কমিশনের তথ্য অনুযায়ী প্রায় ছেষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে বিহারে। এর মধ্যে বাইশ লক্ষ রয়েছে মৃত, ছত্রিশ লক্ষ অন্যত্র চলে গেছেন বা খোঁজ নেই, সাত লক্ষের একাধিক জায়গার ভোটার তালিকায় নাম রয়েছে এবং এক লক্ষ সময়ের মধ্যে নথি জমা দেননি। এই বিশাল সংখ্যক নাম মুছে ফেলা নিয়ে বিরোধীদের অভিযোগ রয়েছে, এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে সংখ্যালঘু, দলিত ও অনগ্রসর সম্প্রদায়ের ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত।
আর তা করা হচ্ছে বিজেপি নির্বাচনী সুবিধার জন্য। এই ইস্যুতে সংসদের বর্ষাকালীন অধিবেশন শুরু হওয়ার পর থেকেই বিরোধীরা ক্রমাগত আলোচনার দাবি জানিয়ে আসছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন বিহারে কি কারণে কত লোকের নাম বাতিল গেছে সেটা আপনারা জানতে পারলেন। এবার আমাদের পশ্চিমবঙ্গে দেখুন কি বলেছে। পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। গত উনত্রিশে জুলাই সোমবার রাজ্যে দু হাজার দুই সালের তালিকা প্রকাশ করা শুরু করেছে কমিশন। আপাতত এগারোটি জেলার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে আপনারা প্রত্যেকেই সেই তালিকা অর্থাৎ দেখতে পারবেন আপনাদের নিজেদের নাম রয়েছে কিনা। সেই নিয়ে আমরা কিন্তু ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা কিন্তু ভিডিওতে গিয়ে এক এক করে চেক করে দেখতে পারেন যে কিভাবে ভোটার তালিকা আপনারা দু হাজার দুই সালের লিস্ট ডাউনলোড করবেন। পাশাপাশি কমিশনের পরিকল্পনা অনুযায়ী ভোটার তালিকা যাচাইয়ের জন্য মাঠে নামবেন জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইআরও এবং বুথ লেভেল অফিসাররা। তারা প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে ফর্ম পূরণ করিয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবেন। তারপর নথি যাচাই করে তৈরি হবে সংশোধিত ভোটার তালিকা। এসআইআর নথি যাচাইয়ের ক্ষেত্রে এগারোটি নথিকে প্রাধান্য দেওয়া হয়েছে। যাদের নাম পরিষ্কার দেখতে পাচ্ছেন, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল তাদের অতিরিক্ত কোনো কাগজপত্র দেখাতে হবে না। একই নিয়ম প্রযোজ্য হবে তাদের সন্তানদের ক্ষেত্রেও, যদিও অভিভাবকদের নাম ওই তালিকা থেকে অর্থাৎ যদি থাকে তো আপনাদের সন্তানদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আসা ব্যক্তি অথবা যাদের নাম সেই পুরনো তালিকায় নেই তাদের কিন্তু তাদের ক্ষেত্রে বাড়িতে নথি ও আলাদা ফর্ম কিন্তু জমা দিতে হবে। এই যাচাইয়ের মধ্যে থাকবে নাগরিকত্ব সংক্রান্ত তথ্য। বুঝতেই পারলেন, দু হাজার দুই সালে ধরুন আপনাদের লিস্টে নাম নেই, তাদের কিন্তু আলাদা ফর্ম আপনাদের জমা দিতে হবে। যারা নতুন করে আপনারা ভোটার কার্ডের জন্য ফর্ম ফিল আপ করবেন আপনাদের ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। যারা ভোটার কার্ড ক্যান্সেল করবেন, বাতিল করবেন, আপনাদের সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এবং যারা সংশোধন করবেন voter card, আপনাদের আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।